কেন?
আমার কাজ করতে এগিয়ে
তুই করে দাঁড়িয়ে থাকি না।
কোথায় যাব?
ভালো তো।
ওইদিকে।
তখন প্রায় সকাল 7টা মতো বাজে। বাড়ির সকলেরই প্রায় স্নান হয়ে গেছে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি, মণি, বৌদি ভাই পুজোর কাজে বসে পড়েছি। আমার আসার আগে থেকেই মণি আর বৌদি ভাই পুজোর জোগাড় করছে।
এই ওইদিকে দেয় না, প্রদীপ ওইদিকে মুখ করো।
হ্যাঁ, প্রদীপ তো এদিকে মুখ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল সাজানো হয়নি।
কি সুন্দর সাজানো হয়েছে না?
কেমন লাগছে? তোর মতো লাগছে?
জলের মধ্যে ফুল।
এটা ভালো হয়, এটা ভালো হয়।
হ্যাঁ,
বড়দাদা রাস্তায় গেছে, শুনতে পারেনি।
দে শাকটা দে, আমি বাজাই।
নে। হ্যাঁ,
ব্যাকা হয়েছে, ব্যাকা হয়েছে, ব্যাকা। ঠিক আছে।
দেখো নড়ে চড়ে না যেন।
না না, ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে তো, ধানের জন্য নড়।
ধানের জন্য।
এই যে চন্দন, ওইটা ঘি, ঘি মধু দুধ।
পরেই নিতে হবে।
বেলপাতা একটু নিয়ে আসি।
তাই বেবিটাকে জিজ্ঞেস কর, পড়াশোনা করবি?
পড়াশোনা করবি?
হ্যাঁ, মাম্মাম পড়াশোনা করে না, তুই পড়াশোনা করবি?
তুমি পড়াশোনা করবে আমার সাথে?
কি দিয়ে রাখবো?
তোর সাথে তুই তো পড়াশোনা করিসই না।
ও এখন পিঁপড়া ধরে।
পেপার দিয়ে ঢাকবো নাকি?
আমি মেয়ে হই।
ভুলছিটা নিয়ে আসতে হবে তো।
এতক্ষণে পুজোর জোগাড় পুরোপুরি কমপ্লিট। বাকি যেটুকু রয়েছে সেটুকু ঠাকুরমশাই এলে তারপর হবে। তোমরা তো আগেই দেখেছো ঠাকুরের পিছনের দিকটা প্যান্ডেল করে ফুল গাছ দিয়ে কীভাবে সাজানো হয়েছে, আলপনা দেওয়াও দেখেছো। পুজোর দিন সকালবেলা ধূপ ধুনো মোমবাতি প্রদীপ সব জ্বালানো হয়ে গেছে। সঙ্গে ঠাকুরের জন্য ফল বাতাসা মিষ্টি সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট।
ছোটোবেলা থেকেই ঠাকুরের পায়ে বই দেওয়ার নিয়মটা আমার ফাটাফাটি ভালো লাগতো। সব সময় যে বইটা একদম পছন্দ না আর খুব কঠিন লাগতো সেটাই দিতাম। একটা দিতাম না, একসাথে 4-5টা দিতাম। এখন আপাততভাবে বলা যায় আমার পড়াশোনা শেষ, তাই বইটাও খুব কম হয়েছে ইউনিভার্সিটির একটা দুটো, কিন্তু রায়ের এই তো সবই শুরু। আর এখনই পুজোর জন্য দুদিন ছুটি পেয়েছে বলে কি মজা।
হানি আমি নাচ করছি,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, পিছনে আয়, উঠে দাঁড়া, পিছনে দাঁড়া,
আমি নাচ বেতন
এটা তো দেখা যাচ্ছে।
দীপা মা মানে
এইখানে দাঁড়িয়ে কর, এইখানে দাঁড়িয়ে কর,
মানে
এইখানটা দাঁড়া,
মাউন্ডিদার মা
ফোনটা আনিস নি?
হানি বন্ধ তো মা মান
এইখানে দাঁড়া, দেখা যাচ্ছে না, এইখানে দাঁড়া,
বাড়ি তারা বান্দা বাবি
আর একটু কর, নিজের উপরে। এই বেবিটাকে রাখ, বেবিটাকে রাখ, তুই ওই গানটা কর, আমরা রাইট, আমরা গিটার বাজিয়ে যে গানটা করি ওই গানটা।
দাঁড়াও না বেবি ডিজাইনটা আনিনি।
গিটারটা আনো নি? ঠিক আছে, গিটারটা পরে মাম্মা নিয়ে আসবে, এখন এমনি করো,
হানি ময়রা তো নুন রাতি চলে তো বৈঠা তুলতে এটা নিয়েছে।
ভালো গান কর। কি করছিস? সাহেবদের সাথে একটা ফটো তুলে দিয়ে আমি আর
নাই না।
কি জয়নি আসছে, তুই দাঁড়া এখানে, সুন্দর করে দাঁড়া।
ঠাকুরমশাই আসেনি বলে আমি আর রায় ক্যামেরা অন করে নাচ গান আর বদমাইশি করছিলাম। সকালবেলা কিন্তু ঠান্ডাটা অতটা ছিল না, ঠান্ডা না থাকলেও বাইরে কিন্তু বেশ ভালো কুয়াশা ছিল, একটু পরেই দেখতে পাবে।
ওই পাশটা রাইকে বসিয়ে দে না, বেশ দুজনা দুদিকে মুখ করে।
এইখানটাতে বস, সাহেবদের সামনে ভালো লাগবে।
হ্যাঁ।
ও কি বলে, স্ট্যান্ড নিয়ে আসো, স্ট্যান্ড
এমনি ছবি তুলবো না, স্ট্যান্ড নিয়ে আসো।
হ্যাঁ, ওই একটা
বল।
ল্যান্ডস্কেপ করো তাহলে সবাই আসবে।
মা সরস্বতী মা, বিদ্যা দাও, বুদ্ধি দাও, শান্ত করো।
এই তোমার ভুঁড়িতে লাগছে ওর।
ওই স্কুলে পর্যন্ত কুটুসি ডাকে ওরে।
এই তাকাও, ওই ভুঁড়িতে লাগছে না দি ভাই? হ্যাঁ ওই দেখ।
রাই কেমন করে নাচছিলিস? কেমন করে মনি কই?
এই রাই।
এই যে বলছিলাম কুয়াশা ছিল, এই দেখো তখন কিন্তু প্রায় 8:15 8:30 মতো বাজে। আকাশ তখন পুরো কুয়াশায় ভর্তি। তখনও ঠাকুরমশাই আসেনি, তখন প্রায় ওই 8:30 মতো বাজে। আমাদের এই পাড়ায় একজন ঠাকুরমশাই কিন্তু সব বাড়িতে বাড়িতে পুজো করে। আমরা এইভাবেই সব সময় লক্ষ্মী পুজো Saraswati pujo করে থাকি। তাই ঠাকুরমশাই ডাকতে যাচ্ছিলাম, দেখতে যাচ্ছিলাম তখন উনি কোন বাড়িতে আছে।
এই গিয়ে বল ঠাকুর মশাই চলে এসছে।
এইটা বাজা।
ওম তত বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্বসঙ্গত বা জয় সর্বজয় ওম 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 জয় সরস্বতী ওম কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আমি বকা দেবো ধরলে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ভাব লাগলেই
আর না,
এই মারি দে দে।
দিয়েছে। হ্যাঁ,
প্রণাম ভালো করে করতে পারে।
হ্যাঁ, শুয়ে পড়ে করে তো।
খালি দুষ্ট মেয়েটা কথাটা শোনে না।
এই দুটো নিয়ে যায়নি।
না,
এগুলো নেবে না, পরে নেবে, পরে দেবো। আমরা ঠাকুরকে এখন ঠাকুর খাবে, আমরা সবাই চলে যাবো।
চলো আমরা বাইরে গিয়ে বসি, দাঁড়াই।
চলো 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 চলো।
চলো ঠাকুর প্রণাম।
এই জয় জয়
বলো।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে,
বিনা রঞ্জিত, বিনা রঞ্জিত
বীণা রঞ্জিত পুস্তক হস্তে,
রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্তুতে।
টং টং সরস্বতী নির্মল বরণে শিরে জটা
বরণে শিরে জটা
গজমতি হার
গজমতি হার, লাখ লাখ বিদ্যা
লাখ লাখ
মোর কণ্ঠে লাগ।
মোর কণ্ঠে লাগ।
লাগ।
আপনার কি?
ওইটা পরে ভুলে গেছি।
হ্যাঁ, গুরুর যশে আপনার, হ্যাঁ,
আপনার ভাগ্যে গুরুর যশে বিদ্যা।
ওই টং টং
বিদ্যা বাড়িয়া আসে।
টং টং
টং টং বিদ্যা না, টং টং সরস্বতী। আমাকে বিদ্যা দাও, বুদ্ধি
ভদ্রকাল্লাই
আমায় বুদ্ধি দাও, মাথায় লাগছে, লাগছে রে, মাথায় লাগছে রে।
দাও, আমাকে শান্ত করো। আমি স্কুলে জানো, একটু লাগছে, একটু লাগছে।
এতক্ষণে পুজো শেষ, পুজোর পর আশেপাশের বাড়িতে প্রসাদ দেওয়াও শেষ। আমাদের বাড়ির একদম পাশে যে প্রাইমারি স্কুলটা আছে, ওখানে সমস্ত টিচার, স্টুডেন্ট সবাই হাজির। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো শাড়ি পাঞ্জাবি পরে এসেছে দেখে খুব ভালো লাগছিল। আমিও যখন ছোট ছিলাম আমিও এরম করতাম। সেই দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। লাল হলুদ শাড়ি পরে মাথায় ফুল লাগিয়ে ক্লিপ লাগিয়ে কীভাবে আমরা স্কুলে যেতাম। সকালবেলা চা খেতে খেতে স্কুলের বাচ্চাদের দৌড়াদৌড়ি দেখতে খুব ভালো লাগছিল।
আলু ভাজা ভাল লাগছে? ভালো লাগছে? আস্তে আস্তে খাও।
সকালবেলা চা খেয়ে তারপর কিন্তু রুটি আলু ভাজা করে খাওয়া হয়ে গেছে। আর রায়ও কিন্তু আমার মতন আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। লক্ষ্মী পুজোর ভ্লগটাতে বলেছিলাম, মনে আছে, যে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজোয় অবশ্যই মাছ খেতে হয়। সেদিন আমার খুব তেলাপিয়া মাছ খেতে ইচ্ছা করছিল। তেলাপিয়া মাছ আমার ভীষণ পছন্দের, তাই জেঠুকে বলেছিলাম তেলাপিয়া মাছ আনতে, আমি রাঁধবো। কথা মতন আমি সেই তেলাপিয়া মাছটা কিন্তু রান্না করে ফেলেছি। মা বললো একটু ধনেপাতা দিলে নাকি টেস্টটা আরও বেড়ে যায়, তাই ধনেপাতা দিয়ে দিলাম আর রান্নাও অলমোস্ট কমপ্লিট। চলো আজকে তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করি। আমাদের আশেপাশে এই নৈহাটি, কাকিনাড়া, শ্যামনগরের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটার ব্যাপারটা প্রফেশনালি দেখতে অনেকেরই একটু আপত্তি আছে। আমি কোথায় ভিডিও করি, ভিডিও করে কী লাভ হয়, ভিডিও করে পয়সা পাই কি না, এইসব নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন। আমার ইনস্টাগ্রামে হলুদ ব্যাকগ্রাউন্ডে যত ভিডিও আছে সব কিন্তু এখানে করা। দিনের বেলা যতক্ষণ আলো পড়ে ততক্ষণই আমি ভিডিও করি, আর তার মধ্যেই ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করি। প্রবলেম হয় না বলাটা ভুল হয়, কিন্তু আমি বিশ্বাস করি अगर किसी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
দিচ্ছিস মনে হচ্ছে ধরো আমি ছবি তুলছি, এটা matrimony.com দেবো।
অসভ্য মেয়ে একটা ভিডিও করছে কারণ তারা মানে
বাবা, এই দক্ষিণেশ্বর এইসব করতে গেছে। Vlog
সন্ধ্যাবেলা Saraswati pujo উপলক্ষে আশেপাশের কয়েকটা বাড়ি মিলে আমাদের Picnic ছিল। আমরা এখন মৌদের বাড়িতে বসে ঘরের মধ্যে আড্ডা মারছি। উঠোনে কিন্তু জোরদার রান্না চলছে।
1 2 3 4 5, আমরা পাঁচজন আছি। এ হচ্ছে দিদি ভাই। হ্যাঁ।
এরম পাগলের মধ্যে
বিচ্ছিরি ফটোগ্রাফার, এরকম ভাবে কেউ ফটো তোলে না, ভিডিও করে না।
এরম ভাবে ऐसा ही हूँ मैं, ऐसा ही हूँ, रहना है तो रहो, ऐसी ही हूँ मैं, ऐसी ही।
ऐसी ही हूँ मैं।
আমি আর তুই একই সেম হিন্দু।
হ্যাঁ, আমরা সেম।
দেখা যাচ্ছে না?
শিওর আমাদের দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ল্যান্ডস্কেপে করতে বলছি রে বলদটা।
তো তোমাকে দেখা যাচ্ছে, পূজাদিকে দেখা যাচ্ছে।
দেখেছিস আমি কত ভালো,
দেখ ফোনটা ধরেছিস তো দেখা।
আমি পারি নাকি এগুলো?
আরে ভাই, ছাড়িয়ে দাও, দেখো লাগিয়ে দিয়েছে।
রাম রায় আসতে।
রাম বলছিস না রাই বলছিস?
রাম বললাম। আমার এখন মুদ্রা দোষ হয়ে গেছে। রাম বাবা। লজ্জা কর, লজ্জা কর, লজ্জা কর, এইরকম ভাবে লজ্জা কর।
বিরিয়ানি তুই চালাতে চিকেন আমি দিয়ে দেবো। হ্যাঁ, এটা বড় প্লেটের দরকার ছিল, নাহলে এটাই আনন্দ। আলু তুলেছিস? আলু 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 দিয়েছিস? সবাইকে দিয়েছিস আলু?
আনন্দে উত্তেজনায় মৌ মাথা নাড়িয়েই চলেছে, নাড়িয়েই চলেছে। আমাদের খাবারও এসে গেছে। মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন কষা।
এ ভালো হয়েছে বিরিয়ানি। তাই
ওই যে ঘর নাড়াচ্ছে, ওই যে ঘর নাড়াচ্ছে দেখো।
এই ছবিগুলো তোল, তোরা ছেড়ে দিবি।
বিরিয়ানি, চিকেন কষা দুটোই কিন্তু আমাদের পাড়ার দুজন দাদা করেছিল। কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, দারুণ হয়েছিল খেতে। খাওয়া দাওয়া শেষ করে এক ঘুমে বেলা 9টা। এবছরের দুদিন ব্যাপী Saraswati pujo আমার ভালোই মন্দে কেটে গেছে। তোমাদের কেমন কাটলো Saraswati pujo? পুরোপুরি মনের মতন হলো নাকি কোথাও খামতি থেকে গেল? আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? সব প্রশ্নের উত্তর কিন্তু আমার কমেন্ট বক্সে চাই।
দেখ।
দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।